হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এ নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার 1xBet-এর নতুন ভিডিওতে। আর আমার ভিডিও মানে হচ্ছে 1xে গেম খেলা। আর গেম খেলা হচ্ছে কি আনন্দ উপভোগ করা। তো আজকে আমিও একটি গেম খেলবো, আর এখান থেকে আমি নিজেও আনন্দ উপভোগ করব। আর শুধু একা একা কেন আনন্দ উপভোগ করব, তার জন্য আমি হচ্ছে আমার গেম প্লেটা হচ্ছে ভিডিও করব, যেটা আমি তোমাদের মাঝেও ছড়াই দিব, যাতে তোমরাও আনন্দ নিতে পারো। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা গেমটাও খেলতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো আমরা এখন হচ্ছে গেম খেলার জন্য 1x গেমে চলে আসলাম। আর এখানে প্রচুর গেম আছে, আমরা এখান থেকে একটা গেম সিলেক্ট করব যেটা আজকে আমরা খেলব। তো আজকে আমরা কোনটা খেলবো? আজকে আমরা খেলবো হচ্ছে গেমস মানিয়া, যেখানে আমরা 134 গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তো গেমটা শুরুর আগে হচ্ছে আমি বাজি ধরবো। তো আমি 500 টাকা বাজি ধরলাম। দেখো প্রথমেই আমাকে হচ্ছে 2 গুণ দিয়ে দিছে। তো এখানে আমার হচ্ছে 5 আর 1 মোটামুটি সব হচ্ছে 6। তো 6-এর ঘরে গিয়ে 2 গুণ পড়ে গেছে, তো আমি 2 গুণ পেয়ে গেলাম। চলো আবার খেলি। এইখানে 15 আসছে, কিন্তু এইখানে কোনো গুণন নাই। দেখো এইখানে আবার 2 গুণ চলে আসছে, বা খুব ভালোই, আবার 2 গুণ। বেশ কয়েকবার গাইস ভালোই টাকা কিছুটা পাইলাম শুরুর দিকে। দেখো এখানে 1.5 গুণ আসছে, এইখানে 1 গুণ।
গাইস, এখানে আবার 2 গুণ পেয়ে গেলাম, আবার 2 গুণ। এখানে 0.5, 0.5 মানে হচ্ছে 500 টাকা বাজি, যেহেতু আমার হচ্ছে 250 টাকা আসছে। তো এইখানে এক গুণ আসছে, free spin of a lucky wheel. আচ্ছা, একটা ফ্রি স্পিন পেয়ে যাব। এইখানে আবার 2 গুণ চলে আসলো, আবার 2 গুণ। এইখানে আবার কিছু বোনাসও পাইছি, সেটা হচ্ছে get a half stake refund if you lost burning hot. আচ্ছা, আমি যদি বার্নিং হটে গিয়ে যদি হারি তাহলে হচ্ছে 50% রিফান্ড পেয়ে যাব। বাহ, গেমটা কিন্তু খুবই ভালো। এই দেখো ফ্রি লাকি হুইলও পেয়ে গেছি আবার। তো বন্ধুরা, আমি কিন্তু গেমটা খেলে কিন্তু ভালো এনজয় করছি। আশা করি তোমরাও গেমটা বুঝতে পারছো, আর আশা করি তোমরাও এনজয় করছো। আর এনজয়টা আসে তখনই যখন হচ্ছে গেম খেলে এক্সট্রা টাকা ইনকাম করা যায়। তো আমি কিন্তু এখানে কিন্তু গেম খেলে এক্সট্রা টাকা ইনকাম করতেছি, যার ফলে কিন্তু আমার আনন্দও কিন্তু বেড়ে যাচ্ছে। তো আশা করি তোমরাও এখানে গেম খেলে ভালো রকম আনন্দ উপভোগ করতে পারবা। এই দেখো এখানে 1.5 গুণ আসছে, আবার 2 গুণ। তবে এইখানে কিন্তু আরও অনেক টাকা পাওয়ার চান্স আছে, যদিও আমি এখানে মাত্র 1.5 গুণই পাচ্ছি, সরি 2 গুণ সর্বোচ্চ। এখন পর্যন্ত আমি 2 গুণ পর্যন্ত নিতে পারছি। এই যে আবার 2 গুণ। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। দেখো গাইজ, বলতে বলতে 5 গুণ চলে আসছে। তো এইখানে 5 গুণের সাথে আবার এক্সট্রা বোনাসও পাইলাম, সেটা হচ্ছে double your stake if you win burning hot. বাহ, এই যে আবার উইন ক্রিস্টাল।
তো যাই হোক গাইস, গেমটা এই যে দেখো এখানে আবার 3 গুণ পেয়ে গেলাম, 1500 টাকা চলে আসলো, আবার 1.5 গুণ। তো এই যে দেখো আবার 2 গুণ। তো এরকম টাকা আসলে কিন্তু আসলে ভালোই লাগে, যখন হচ্ছে প্রচুর টাকা ইনকাম করা হয় তখন কিন্তু আনন্দ কিন্তু অটোমেটিক চলে আসে। তো আমারও কিন্তু এরকম আনন্দ অটোমেটিক চলে আসতেছে। আশা করব তোমরা এখানে গেমটা খেললে, এই গেমটা খেললে তোমাদেরও আনন্দ অটোমেটিক চলে আসবে, কারণ তোমরাও আশা করি প্রচুর টাকা ইনকাম করতে পারবে। এই দেখো 2 গুণ, 2 গুণ, আবার 2 গুণ, মানে 2 গুণটা প্রচুর, এই যে আবার 2 গুণ। তো যাই হোক বন্ধুরা, তোমরা এইভাবে গেমটা খেলো। আশা করি তোমরা আমার ভিডিও দেখে কিছুটা হলেও আইডিয়া নিতে পারছো যে আসলে গেমটা কীরকম হবে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো আজকের মতো বিদায় নেব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।